আমি ঢাকা থেকে কুয়াকাটা গিয়েছি আমার ওয়াইফকে নিয়ে, বাইকে করে, মোটরসাইকেলে করে গিয়েছি এবং এসেছিও কুয়াকাটা থেকে।
আচ্ছা আচ্ছা, মোটরসাইকেল আসছি।
আরও অন্যান্য ব্র্যান্ড আছে, আরও বাইক আছে, but compare to the price, মানে প্রাইস সেগমেন্টে, সো আমার এখানকার মানে এখানে আমার আবেগ, আমার এক্সাইটমেন্ট অন্য লেভেলের।
প্রতিদিনের মতো আজকেও একটা গল্প নিয়ে আমরা আসলে এই ভিডিওতে আসছি। তো গল্পের সবকিছু আমরা ভাইয়ের কাছে জানতে যাবো, তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা ভিডিওটা দেখতেছেন যদি ভালো লাগে তাহলে অবশ্যই পরবর্তী ভিডিওটা দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে ধন্যবাদ। সো আর কথা না, শুরু করি। আগে ভাইয়ের সাথে পরিচয়, ভাইয়ের নামটা জানি।
রাশিক ইসমাম।
আচ্ছা, ইসমাম ভাই। আর আমি আসলে অল টাইম বা সবসময় যেটা করতেছি, যারা আসলে আমাদের এই বাইকগুলো নিতেছে তাদের কাছ থেকে আসলে তাদের এই বাইক কেনার একটু মানে গল্পটা শুনতে চাচ্ছি। কারণ হচ্ছে এক একজনের গল্প হয়তো এক এক রকম। আর আমাদের বাংলাদেশে তো আরো অনেকগুলো ব্র্যান্ড আছে, অনেকগুলো মডেল আছে, তো আপনি ওইগুলো বাদ দিয়ে এই লিফানের KPT এই বাইকটা কেন পছন্দ করলেন?
আচ্ছা, প্রথমত আমি বাইক ট্রাভেলিং, বাইক চালাই অনেকদিন ধরে, সেই 2015 থেকে।
আচ্ছা
তো প্রথম বাইকটা ছিল আমার একটা আদার্স কোম্পানি, ইন্ডিয়ান কোম্পানির। তো আমি হলো খুব ট্যুর করি, মানে আমি ট্যুরিং গায়ে।
আচ্ছা
আমি ঢাকা থেকে কুয়াকাটা গিয়েছি আমার ওয়াইফকে নিয়ে, বাইকে করে, মোটরসাইকেলে করে গিয়েছি এবং এসেছিও কুয়াকাটা থেকে, মানে অল থ্রু বাই বাইক।
আচ্ছা আচ্ছা, মোটরসাইকেল আসছি,
তো সেক্ষেত্রে মানে আমার জন্য একটা ট্যুরিং বাইকটা খুব দরকার ছিল। এখন ট্যুরিং বাইকের ক্ষেত্রে যদি আমি কথা বলি, সেক্ষেত্রে মানে যেই প্রাইস রেঞ্জে এই বাইকটা দিচ্ছে, মানে লিফান দিচ্ছে, এই প্রাইস রেঞ্জে এর থেকে আসলে বেস্ট কোনো বাইক হয় না, যতটুকু আমি বিশেষ করে পেয়েছি।
পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, আরও অন্যান্য ব্র্যান্ড আছে, আরও বাইক আছে, but compare to the price, মানে প্রাইস সেগমেন্টে দাম অনুযায়ী এটা বেস্ট। তো এই জন্যই আমার লিফান থেকে নেওয়া। আর আমার বাসা তো ওই পাশেই, তো আপনাদের এটা এখান থেকে এখানে আমি আগে এসেছিলাম, আমার আগে লিফান বাইকটার অনেক কাজে, সেই জন্য ভাবলাম যে এখান থেকে নিয়ে নিই বাইকটা।
আচ্ছা
এই হলো আমার বাইকের প্রতি আর কি আমার মানে পিছনের গল্প।
আচ্ছা,
ট্যুর আমি করি, যেন ট্যুরিং বাইক আমার দরকার স্পেশালি।
না এটা অবশ্যই আসলে এই মুহূর্তে যদি আপনি লুকের কথা চিন্তা করেন, প্রাইজের কথা চিন্তা করেন, তো ওভারঅল আসলে এটার বিকল্প এই মুহূর্তে পাওয়া যাচ্ছে না সম্ভবত বাংলাদেশে।
না না না, যাচ্ছে না, যাচ্ছে নাই।
জি, তো এই হিসাব করে অনেক বেটার হয়েছে। তো অলরেডি যেহেতু পারচেস করে ফেললেন, আসলে কথা বলাটা আসলে অবান্তর হয়তো বা, যে কেমন লাগতেছে, কারণ এইটা একটা নিজের হচ্ছে, একটা নিজের স্বপ্ন পূরণ হচ্ছে, ভালো লাগবে, এটাই স্বাভাবিক। তো সবকিছু মিলে কেমন লাগতেছে?
আচ্ছা, কেমন লাগছে বলতে গেলে এটা আমার সম্ভবত ফোর্থ বাইক।
আচ্ছা আচ্ছা
আমার তিনটা বাইকই সেকেন্ড হ্যান্ড ছিল, মানে আমি সেকেন্ড হ্যান্ড বাইক কিনে চালিয়েছি।
আচ্ছা
তো এটা আমার first brand new bike. So আমার এখানকার মানে এখানে আমার আবেগ, আমার এক্সাইটমেন্ট অন্য লেভেলের, যেটা আসলে মানে ভাষায় প্রকাশ করা যাবে না।
আচ্ছা। আর একটা কথা না বললেই নয় যে আসলে আপনারা তো আমাদের শোরুম থেকে নিলেন, Kohinur Motors থেকে, তো এখান থেকে নিয়ে আসলে কেমন লাগলো? আর যদি কেউ আমাদের শোরুমটা আসতে চায়, ধরুন আপনার এই ভিডিওটা দেখে হয়তো অনেকেই আমাদের শোরুমে আসবে, তো তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আচ্ছা, এখন Kohinur Motors সম্পর্কে বলতে গেলে আমি এই বাইকটার জন্য এখানে এসেছি আজকে নিয়ে থার্ড ডে।
আচ্ছা
আমি প্রথম দিন এখানে এসেছিলাম, তখন এই বাইকটা ছিল না। তখন বাবু ভাই আর একজন ভাই ছিলেন, ওনারা আমাকে রিভিউ করলেন, সবকিছু বললেন যে কোন বাইকটা কি হবে, আমার যে ডিমান্ড, আমার যে রিকোয়ারমেন্ট, সে অনুযায়ী আমাকে বললেন যে আপনার এই বাইকটা ভালো হবে। তো ঢাকা শহরে তো আরো অনেক জায়গা আছে যেখানে এই বাইকটা পাওয়া যায়। তো আমার আসলে বেসিক্যালি মানে বাবু ভাই বা সৈকত ভাইয়ের কথা, তাদের যেই আন্তরিকতা, এটা ভালো লেগেছে। যেহেতু আমার বাসার পাশে এবং হাতের কাছে আমি সবকিছু পাচ্ছি এবং আপনাদের ব্যবহারটাও আমার কাছে ভালো লেগেছে। যদিও এটা আমি পেয়েছি 5 ঘন্টা দেরি করে। আমার কথা ছিল আজকে দুপুর 12টার সময় আমি পেয়ে যাবো, বাট হ্যাঁ সন্ধ্যায় পার হয়ে গেছে, বাট সমস্যা নেই, সানার পার থেকে আসতে সময় লাগে, আমার তো যেতে হলো না, সো এদিক দিয়ে একটা সুবিধা।
আচ্ছা, সেটা এখন সন্ধ্যার পরে হয়ে গেল।
তো আপনাদের সার্ভিস নিয়ে এখন পর্যন্ত আমি স্যাটিসফাইড। এখন আল্লাহ ভরসা, সামনে কি হয় সেটা তো দেখাই যাবে, কারণ আমাকে তো আসতেই হবে এটা সার্ভিসিং করাতে।
হ্যাঁ অবশ্যই
সো আমি বিশ্বাস করি যে আমি এখান থেকে বেস্ট সার্ভিসটাই পাবো।
অবশ্যই অবশ্যই। যেহেতু আপনি সার্ভিসের কথা বললেন, তো আমি আপনার মাধ্যমে হয়তো যারা ভিডিওটা দেখছে তাদেরকে বলি যে আসলে আমরা অলওয়েজ ট্রাই করতেছি আমার জায়গা থেকে, হয়তো সবসময় 100% হয় না, বাট আমরা অলওয়েজ ট্রাই করি যাতে 110% আমরা করতে পারি, এইরকম কনফিডেন্সের সাথে চেষ্টা করি যে যারা আসলে আমাদের এই বাইকগুলো পারচেস করতেছে, যারা আমাদের সম্মানিত গ্রাহক, তারা যেন তাদের বাইকগুলো স্বাচ্ছন্দ্যে, যেটাকে আমরা যদি বলি যে একেবারে কোনো ট্রাবল ছাড়া, কোনো ঝামেলা ছাড়া নিরবিচ্ছিন্নভাবে তাদের গাড়িগুলো রাইড করতে পারে, এইটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য। আর এই জন্য আমরা কিন্তু অলওয়েজ ট্রাই করি আমাদের পক্ষ থেকে যতটা সম্ভব মানে একটা ভালো মানের সাপোর্ট দরকার। আমরা আসলে সেল করায় বিশ্বাসী না, আমরা বিশ্বাসী আপনার সেল সার্ভিসে, ঠিক আছে, আপনার সেল সার্ভিসে আসলে বিশ্বাসী। তো এইটা যাতে ভালোভাবে পান ভাইয়া, হয়তো আজকে আমাদের কাস্টমার, উনি হয়তো পরবর্তী সময় আসলে আরো ভালো বলতে পারবে যে আমরা আসলে ওনার জন্য কতটুকু করতে পারলাম। তো তারপরে আমরা ট্রাই করি আমাদের জায়গা থেকে যাতে খুব ভালোভাবে ভালো মানের একটা সার্ভিস দেওয়ার জন্য। আর এই জন্য আমাদের এই বাইকটা যারা পারচেস করতেছে তাদের জন্য স্পেশালি টোটাল 8টা ফ্রি সার্ভিস থাকতেছে 2 বছরে। এছাড়াও 2 বছর অথবা 20,000 কিলোমিটারের ইঞ্জিনের ওয়ারেন্টি থাকতেছে। আমরা হয়তো জানি অনেকেই অনেকগুলো ব্র্যান্ড আছে, অনেকগুলো মডেল আছে, সেগুলোর ক্ষেত্রে কিন্তু আমরা জানি যে সর্বোচ্চ 1 বছরে 4টা ফ্রি সার্ভিস দেয়, বাট আমাদের এই বাইকের ক্ষেত্রে বা লিফানের যে সমস্ত বাইকের ক্ষেত্রে আমরা 2 বছরে টোটাল 8টা ফ্রি সার্ভিস দিতেছি। আর এই সার্ভিসগুলো সহ ভাইয়া যে অন্য কথাগুলো বললো, যেটা হচ্ছে যে শুধু ভিডিও দেখে না, আমি অলওয়েজ সবাইকে রিকোয়েস্ট করি বা বলি যে আসলে আপনারা শুধু ভিডিও দেখে না, অলওয়েজ ট্রাই করবেন শোরুম ভিজিট করে দেখে শুনে বুঝে দেন সিদ্ধান্ত নেওয়ার। এটা করলে যেটা হবে, বাংলাদেশে তো অনেক মানে শোরুম আছে, আপনি হয়তো যে কোনো জায়গা থেকে নিতে পারেন, বাট যেখান থেকে নেন না কেন দেখে শুনে বুঝে নেবেন। আপনার কনফিডেন্স যদি আপনি পান যে না আপনি একটা ভালো সাপোর্ট পাবেন, ভালো একটা সার্ভিস পাবেন, তাহলেই নেবেন। আর এই জন্য আপনার চাইলে আমাদের শোরুমটা ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Kohinur Motors, Mirpur-2 নম্বর, 60 Feet Road, পাকা মসজিদের কাছে। এছাড়া কিন্তু ভিডিও ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকতেছে, জাস্ট একটা কল করলে কিন্তু Kohinur Motors এবং Kohinur Motors এর প্রোডাক্টগুলো সম্পর্কে আরো বিস্তারিত জানতে পারবেন। ভাইয়াকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আপনি আমাদেরকে চুজ করেছেন এই চমৎকার বাইকটা পারচেজ করার মাধ্যমে। আর আমি দর্শকদেরকে বলবো যে দেরি করলে লেট হবে, এই জন্য দেরি না করে যতটা সম্ভব দ্রুত সম্ভব আপনারা যদি ট্যুরিং পারপাস বা একটা ভালো মানের একটা স্পোর্টস বাইক কিনতে যাচ্ছেন তাহলে অবশ্যই Kohinur Motors দেখতে পারেন। সো আজকের কথা আজকে পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত যারা বাইক রাইড করতেছেন অলওয়েজ ট্রাই করবেন একটা সার্টিফাইড হেলমেট এবং ট্রাফিক রুলস মেনে বাইক রাইড করার। আল্লাহ হাফেজ।